প্রিয় বোনেরা, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো টার্গেট করে চলছি WB lady constable mains exam। তো আজকে তোমাদের সাথে সেট 3 50টা জিকে প্রশ্ন আলোচনা করতে এসেছি। হুবহু কমনযোগ্য বাছাই করে মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। বেশি সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি ক্লাসটা শেষ করার চেষ্টা করবো। আর তোমাদের সুবিধার জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে রাখবে, সেখান থেকে যারা দেখোনি বাকি এর আগে দুটি ভিডিও সেখান থেকে প্রত্যেকে দেখে নিতে পারবে। চলো বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের ক্লাস শুরু করছি। আমাদের ক্লাস, আমাদের একদম প্রথম প্রশ্ন, তোমরা প্রত্যেকে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ 101 নম্বর প্রশ্ন। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন? ফাহিয়েন, হিউয়েনসাং, আলবিরুনি নাকি ইবন বতুতা? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হর্ষবর্ধনের রাজত্বকালে কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রত্যেকেই বলো এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধনের রাজত্বকালে কিন্তু হিউয়েন সাং, ঠিক আছে, ভারতে এসেছিলেন। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা option number B Hiuen Tsang. Option number B Hiuen Tsang প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 102। প্রশ্ন বলেছে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতার নাম কি? আর্যভট্ট, বরাহমিহির, অমর সীমা নাকি ব্রহ্মগুপ্ত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতার নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতার নাম হচ্ছে Varaha Mihir. Option number B Varaha Mihir হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 103। ত্রিপিটক কোন ভাষায় রচিত? ব্রাহ্মী, খরোষ্ঠী, পালি, সংস্কৃত। বলো ত্রিপিটক কোন ভাষায় রচিত? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? একদম ইজি কোশ্চেন রয়েছে। প্রথম 10টি কোশ্চেন যে আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাসের 10টি কোশ্চেন, ঠিক আছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপিটক পালি ভাষায় রচিত। অপশন নাম্বার সি পালি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 104। নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার, মহাপদ্মনন্দ, অজাতশত্রু না ধননন্দ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। অপশন নাম্বার বি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 105। গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? পাল বংশ, পল্লব বংশ, প্রতিহার বংশ, চালুক্য বংশ। গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। অপশন নাম্বার এ পাল বংশ এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 106। কার রাজত্বকালে মুঘল নেতা চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? কুতুবউদ্দিন আইবক, বাবর, ইলতুৎমিশ নাকি রাজিয়া? কার রাজত্বকালে মুঘল নেতা চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি ইলতুৎমিশ, ঠিক আছে? ইলতুৎমিশের রাজত্বকালে মুঘল নেতা চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 107, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? নাসিরউদ্দিন মাহমুদ, ফিরোজ তুগলক, জয়নাল আবেদিন, হুসেন শাহ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আমরা বাংলার আকবর পড়েছি, ঠিক আছে, কাশ্মীরের আকবর পড়েছি, আজকে পড়ছি হচ্ছে সুলতানি যুগের আকবর। বলো সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ তুগলককে। অপশন নাম্বার বি ফিরোজ তুঘলক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 108, তালিকোটার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1563 সালে, 1564 সালে, 1566 সালে, 1565 সালে। বলো তালিকোটার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তালিকোটার যুদ্ধ 1565 সালে সংঘটিত হয়েছিল। তো অপশন অনুসারে অপশন নাম্বার ডি 1565 সাল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 109, কোন মোগল সম্রাট শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। কোন মোগল সম্রাট শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মোগল সম্রাট জাহাঙ্গীর। অপশন নাম্বার সি, মোগল সম্রাট জাহাঙ্গীর শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি জাহাঙ্গীর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 110, নাদির শাহ কার আমলে ভারত আক্রমণ করেছিলেন? সালটা ছিল 1739। নাদির শাহ কার আমলে ভারত আক্রমণ করেছিলেন? জাহান্দার শাহ, মুহাম্মদ শাহ, আহমদ শাহ, দ্বিতীয় আকবর শাহ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাদির শাহ মুহাম্মদ শাহের আমলে ভারত আক্রমণ করেছিলেন। তো সঠিক উত্তর হয়ে যাবে option number B Muhammad Shah. Muhammad Shah হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো এবার যে 10টা কোশ্চেন আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভূগোলের থেকে। ভূগোলের গুরুত্বপূর্ণ 10টি কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, মৌসিনরাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিকিম, মণিপুর, মেঘালয়, মিজোরাম। বলো মৌসিনরাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মৌসিনরাম ভারতের, সঠিক উত্তর কী হবে? মেঘালয় রাজ্যে অবস্থিত। অপশন নাম্বার সি মেঘালয় হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 112, জিএমটি এবং আইএসটি এর সময়ের পার্থক্য হলো, জিএমটি মানে হচ্ছে গ্রিনিচ মিন টাইম, আইএসটি হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। এর সময়ের পার্থক্য হলো 4 ঘন্টা, 4 ঘন্টা 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট, 6 ঘন্টা 30 মিনিট। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? জিএমটি এবং আইএসটি এর সময়ের পার্থক্য হলো, তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 113, নিচের ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা আছে? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু। বলো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? নিচের ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা আছে? বলো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? আমরা প্রত্যেকেই জানি যে ভারতের সবচেয়ে দীর্ঘতম যে রাজ্য উপকূল রয়েছে সেটা হচ্ছে গুজরাট, প্রায় 1600 কিলোমিটার। কিন্তু এই চারটা অপশনের মধ্যে তোমাকে বলতে লাগবে কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। তো মহারাষ্ট্রের পরে দ্বিতীয় হচ্ছে সেটা হচ্ছে অপশন নাম্বার এ অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, যার উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে 974 কিলোমিটার, 974 কিলোমিটার। কমপ্লিট। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 114। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? নর্মদা, মহানদী, গোদাবরী, কাবেরী। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? একদম ইজি কোশ্চেন রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় অপশন নাম্বার সি গোদাবরী নদীকে। গোদাবরী নদীকে কিন্তু বৃদ্ধ গঙ্গা বা ওল্ড গঙ্গাও বলা হয়ে থাকে। আরেকটা জিনিস, পবিত্রতার দিক দিয়ে কিন্তু কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 115। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি মণিপুর? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোকটাক হ্রদ কিন্তু ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। অপশন নাম্বার ডি মণিপুর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 116। লুনি নদীর উৎপত্তিস্থল হলো সাতপুরা পর্বত, সিন্ধু নদ, আরাবল্লী পর্বত, হিমাচল অঞ্চল। ঠিক আছে, হিমাচল না হিমালয় অঞ্চল হবে এটা, হিমাচলটা এখানে হবে না, হিমালয় অঞ্চল। বলো লুনি নদীর উৎপত্তিস্থল হলো, লুনি নদীর উৎসস্থল কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি আরাবল্লী পর্বত। ঠিক আছে, অপশন নাম্বার সি আরাবল্লী পর্বত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 117। রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সুতলেজ, চম্বল, নর্মদা, গণ্ডক। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো এই প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে রানা প্রতাপ সাগর বাঁধ কিন্তু চম্বল নদীর উপর অবস্থিত। অপশন নাম্বার বি চম্বল হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 118। পিট মৃত্তিকা ভারতের কোন রাজ্যে লক্ষ্য করা যায়? কেরালা, অসম, মণিপুর, গুজরাট। পিট মৃত্তিকা ভারতের কোন রাজ্যে লক্ষ্য করা যায়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চারটা রাজ্য রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে পিট মৃত্তিকা কিন্তু ভারতের কেরল রাজ্যে লক্ষ্য করা যায়। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ কেরালা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 119। ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ নাকি বিহার? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশকে কিন্তু ভারতের চিনির পাত্র বলা হয়ে থাকে।
নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 120, নিম্নের কোনটি হরিয়ানার একটি সুপরিচিত পক্ষী অভয়ারণ্য? সুলতানপুর, ভরতপুর, রাজাজি, সরিস্কা। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোনটি হরিয়ানার একটি সুপরিচিত পাখি বা পক্ষী অভয়ারণ্য? তো চারটা অপশনের মধ্যে প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার এ, সুলতানপুর। সুলতানপুর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, এবার আসবো হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 10টি কোশ্চেন কিন্তু আজকে নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন, জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবদের কি বলে? ফ্লোরা, প্ল্যাঙ্কটন, নেকটন নাকি বেন্থাস? বলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবদের কি বলে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবদের বলা হচ্ছে plankton. Option number B plankton হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 122, প্রভুগ্রন্থি কাকে বলে? লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, পিটুইটারি নাকি থাইরক্সিন? ইজি কোশ্চেন রয়েছে। প্রভুগ্রন্থি কাকে বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, পিটুইটারি। তো পিটুইটারি গ্রন্থিকে কিন্তু প্রভুগ্রন্থি বলা হয়ে থাকে বা মাস্টার গ্ল্যান্ডও বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 123, মানবদেহের বৃহত্তম অস্থি ফিমার কোথায় অবস্থিত? উরু, চোখ, কান নাকি মস্তিষ্ক? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মানবদেহের বৃহত্তম অস্থি ফিমার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, উরু। ঠিক আছে, মানবদেহের বৃহত্তম অস্থি ফিমার উরুতে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 124, নেফ্রনের একটি অংশ যার নাম হচ্ছে হেনলির লুপ, এটি দেখতে ইংরেজির কোন অক্ষরের মতো? O, S, U, V. বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নেফ্রনের একটি অংশ হেনলির লুপ, এটি দেখতে ইংরেজির কোন অক্ষরের মতো? তো সঠিক উত্তর হয়ে যাবে এই হেনলি লুপ দেখতে কিন্তু ইংরেজির ইউ অক্ষরের মতো। অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর ইউ। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 125, কি প্রশ্ন বলেছে? বেলেডোনা গাছের পাতায় নিচের কোন উপাক্ষারটি পাওয়া যায়? এমেটিন, এট্রোপিন, কোকেইন নাকি থেইন? বেলেডোনা গাছের পাতায় নিচের কোন উপাক্ষারটি পাওয়া যায়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে বেলেডোনা গাছের পাতায় কিন্তু এট্রোপিন, অপশন নাম্বার বি দেখতে পাচ্ছ এট্রোপিন। বেলেডোনা গাছের পাতায় এট্রোপিন নামক উপাক্ষারটি পাওয়া যায়। তো অপশন নাম্বার বি এট্রোপিন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমরা দেখব প্রশ্ন নম্বর 126, সিটা কোন প্রাণীর গমন অঙ্গ? শামুক, চিংড়ি, কেঁচো, জোঁক। সিটা কোন প্রাণীর গমন অঙ্গ? তো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? একদম ইজি কোশ্চেন রয়েছে। সিটা কোন প্রাণীর গমন অঙ্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে সিটা হচ্ছে অপশন নাম্বার সি, কেঁচো। কেঁচোর গমন অঙ্গের নাম হচ্ছে সিটা। ঠিক আছে, অপশন নাম্বার সি কেঁচো is right answer. পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 127, ভিটামিন B12 অপর কি নামে পরিচিত? পাইরিডক্সিন, অ্যাসকর্বিক অ্যাসিড, রাইবোফ্লাভিন নাকি উপরের কোনোটি নয়?
মানে এখানে ভিটামিন B12-এর রাসায়নিক নাম জানতে চেয়েছে, ঠিক আছে। ভিটামিন B12 অপর কী নামে পরিচিত? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, উপরের কোনোটিই নয়। তাহলে ভিটামিন B12 যার রাসায়নিক নাম প্রত্যেকে জানি সাইনোকোবালামিন, ভিটামিন B12 cyanocobalamin নামেও পরিচিত। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 128, নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিনের উদাহরণ? Vitamin A, vitamin C, vitamin E, vitamin K. বলো এই চারটি ভিটামিনের মধ্যে কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে প্রত্যেকে বলার চেষ্টা করো। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B, vitamin C. Vitamin C হচ্ছে জলদ্রবণীয় ভিটামিন, ঠিক আছে। আর vitamin A, D, E, K এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 129, আপেলের ভোজ্য অংশটি হলো ফলত্বক, রসালো বীজত্বক, রসালো পুষ্পবৃন্ত, রসালো পুষ্পাক্ষ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আপেলের ভোজ্য অংশটি হলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে আপেলের ভোজ্য অংশটি হলো রসালো পুষ্পাক্ষ, রসালো পুষ্পাক্ষ। অপশন নাম্বার ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, রসালো পুষ্পাক্ষ। চলো পরবর্তী প্রশ্ন 130, ডলোমাইট কোন ধাতুর প্রধান আকরিক? Potassium, sodium, calcium, aluminium. এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ডলোমাইট কোন ধাতুর প্রধান আকরিক? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডলোমাইট কিন্তু অপশন নাম্বার সি, ক্যালসিয়ামের একটি প্রধান আকরিক, ঠিক আছে। ক্যালসিয়াম ধাতুর প্রধান আকরিক হচ্ছে ডলোমাইট। তো অপশন নাম্বার সি ক্যালসিয়াম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী পাঁচটা কোশ্চেন নিয়ে আসবো সংবিধান থেকে, এবং পরবর্তী 4 থেকে 5টা কোশ্চেন থাকবে হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইকোনমি, ভারতীয় অর্থনীতি থেকে। প্রথম প্রশ্ন সংবিধান থেকে, গণপরিষদের স্টিয়ারিং কমিটির সভাপতি কে ছিলেন? J B Kripalani, doctor Rajendra Prasad, doctor B R Ambedkar, Pandit Jawaharlal Nehru. গণপরিষদের steering কমিটির সভাপতি কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গণপরিষদের স্টিয়ারিং কমিটির সভাপতি ছিলেন অপশন অনুসারে option number B, doctor Rajendra Prasad হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। গণপরিষদের স্টিয়ারিং কমিটির সভাপতি ছিলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 132, গণপরিষদের জাতীয় পতাকা কোন তারিখে গ্রহণ করা হয়? 19শে জুলাই, 20 জুলাই, 22শে জুলাই নাকি 21শে জুলাই? প্রত্যেকে সাল জানি, আমরা সাল জানি, কিন্তু এখানে ডেট চেয়েছে, ঠিক আছে। গণপরিষদের জাতীয় পতাকা কোন তারিখে গ্রহণ করা হয়? তো সঠিক উত্তর হিসেবে গণপরিষদের জাতীয় পতাকা 22শে জুলাই 1947 সালে গ্রহণ করা হয়। তো তার ডেটটা হচ্ছে 22শে জুলাই, অর্থাৎ অপশন নাম্বার সি 22শে জুলাই হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 133, কি প্রশ্ন বলেছে? প্রস্তাবনা ও প্রস্তাবনার ভাষা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া, আমেরিকা, ব্রিটেন ও আমেরিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রস্তাবনা ও প্রস্তাবনার ভাষা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এই চারটা অপশনের মধ্যে প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্রস্তাবনা ও প্রস্তাবনার ভাষা কিন্তু আমেরিকা ও অস্ট্রেলিয়া দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। অপশন নাম্বার ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। প্রস্তাবনা নেওয়া হয়েছে আমেরিকা দেশের সংবিধান থেকে, প্রস্তাবনার ভাষা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া দেশের সংবিধান থেকে। অপশন নাম্বার ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 134, ভারতীয় সংবিধানের 324 নং ধারা কিসের সঙ্গে সম্পর্কিত? মাতৃভাষা, ভোটদানের অধিকার, নির্বাচন কমিশন, ক্যাগ অ্যাপয়েন্টমেন্ট। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সংবিধানের 324 নং ধারা কিসের সঙ্গে সম্পর্কিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের 324 নং ধারা কিন্তু অপশন নম্বর সি নির্বাচন কমিশনের সঙ্গে সম্পর্কিত। অপশন নম্বর সি নির্বাচন কমিশন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 135, প্রতিভা পাটিল ভারতের কতম রাষ্ট্রপতি ছিলেন? 10তম, 11তম, 13তম নাকি 12তম? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রতিভা পাটিল ভারতের কতম রাষ্ট্রপতি ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রতিভা পাটিল, যিনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। তো প্রতিভা পাটিল ভারতের 12তম রাষ্ট্রপতি ছিলেন। অপশন অনুসারে অপশন নম্বর ডি 12তম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 136, কততম সংবিধান সংশোধনকে মিনি কনস্টিটিউশন বলা হয়? 41তম, 40তম, 44তম নাকি 42তম? বলো কততম সংবিধান সংশোধনকে মিনি কনস্টিটিউশন বলা হয়? প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার ডি 42তম। এই 42তম সংবিধান সংশোধনকে কিন্তু মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 137। প্রশ্ন নম্বর 137 কী বলেছে? ড্যাশকে হোয়াইট গোল্ড বলা হয়, পারদ, কটন, তাপবিদ্যুৎ নাকি জলবিদ্যুৎ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কাকে হোয়াইট গোল্ড বলা হয়? তো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি কটন। ঠিক আছে, কটনকে কিন্তু হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 138 কী প্রশ্ন বলেছে? 1980 সালের 15ই এপ্রিল কটি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? 10টি, 5টি, 6টি নাকি 14টি? 1980 সালের 15ই এপ্রিল কটি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? এটা হচ্ছে অর্থনীতিকে কোশ্চেন ধরছি। ঠিক আছে, চলো তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1980 সালের 15 এপ্রিল সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি 6টি। 1980 সালের 15 এপ্রিল 6টি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 139, RBI Reserve Bank of India কত সালে জাতীয়করণ হয়েছিল? 1 জানুয়ারি 1948, 1 জানুয়ারি 1991, 51, 1 জানুয়ারি 1949, 1 জানুয়ারি 1950। বলো আরবিআই কত সালে জাতীয়করণ হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আরবিআই জাতীয়করণ হয়েছিল 1 জানুয়ারি 1949, অর্থাৎ অপশন নম্বর সি 1 জানুয়ারি 1949 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 140, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ হয়েছিল? ষষ্ঠ, তৃতীয়, চতুর্থ নাকি পঞ্চম। দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ হয়েছিল? তো 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ হয়েছিল কত সালে? সালটা ছিল 1969। এবং এই 1969 তাহলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? অপশন অনুসারে যে আছে এখানে চারটা অপশন, তার মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কারণ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1969 থেকে শুরু করে 1974। ঠিক আছে, চলো অপশন নাম্বার সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এরপরে 10টি কোশ্চেন স্ট্যাটিক জিকে এবং খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আসছি। চলো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, রোম, ভিয়েনা নাকি জেনেভা? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? WHOর হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এই সঠিক উত্তর হয়ে যাবে সুইজারল্যান্ডের জেনেভা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, অর্থাৎ অপশন নাম্বার ডি জেনেভা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 142। কি প্রশ্ন বলেছে? লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ভীমা, তুঙ্গভদ্রা, মুসি নাকি গোমতী? স্ট্যাটিক জিকেতে পাবা বিভিন্ন নদীর তীরবর্তী যে শহরগুলোর নাম সেগুলো তোমরা পাবা, মোস্ট ইম্পর্টেন্ট, সেখান থেকে কোশ্চেনটি নেওয়া হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এই লখনৌ যে শহরটি রয়েছে সেটা হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত, অপশন নম্বর ডি গোমতী হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট, এবার হচ্ছে একটা নৃত্য, নৃত্য থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। বলো, রৌফ কোন রাজ্যের আঞ্চলিক লোকনৃত্য? রৌফ কোন রাজ্যের আঞ্চলিক লোকনৃত্য? ওড়িশা, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর নাকি হিমাচল প্রদেশ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রৌফ কোন রাজ্যের একটি আঞ্চলিক লোকনৃত্য? তো অপশন অনুসারে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার সি জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীর একটি লোকনৃত্য হচ্ছে রৌফ। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 144। প্রতি বছর কোন তারিখে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়? 9 ডিসেম্বর, 11 ডিসেম্বর, 1 ডিসেম্বর, 10ই ডিসেম্বর। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রতি বছর কোন তারিখে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়? তো অপশন অনুসারে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি 1 ডিসেম্বর। ঠিক আছে, 1 ডিসেম্বর প্রতি বছর এই তারিখে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়। ঠিক আছে, অপশন নাম্বার সি 1 ডিসেম্বর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন খেলার সাথে জড়িত শব্দ বলো। নকআউট শব্দটি কোন খেলার সাথে জড়িত? পোলো, বেসবল, ভলিবল নাকি বক্সিং? নকআউট শব্দটি কোন খেলার সাথে জড়িত? এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নকআউট শব্দটি কিন্তু বক্সিং খেলার সাথে জড়িত। অপশন ডি বক্সিং হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, বক্সিং। নেক্সট, কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? এটাও মোস্ট ইম্পর্টেন্ট। পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তবলা, বাঁশি, সরোদ নাকি সানাই?
পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পান্নালাল ঘোষ কিন্তু বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। অপশন নাম্বার বি বাঁশি হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো, বিভিন্ন ব্যক্তির সমাধিস্থল, ঠিক আছে, বলো সেখান থেকে একটি কোশ্চেন নিয়ে এসেছি। রাজীব গান্ধী সমাধিস্থল কী নামে পরিচিত? কিষানঘাট, শান্তিবন, শক্তিস্থল নাকি বীরভূমি? রাজীব গান্ধী সমাধিস্থল কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজীব গান্ধী সমাধিস্থল বীরভূমি নামে পরিচিত। অপশন নাম্বার ডি বীরভূমি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 148, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, মোস্ট ইম্পর্টেন্ট ডেজ থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 8ই মার্চ, 5ই জুন, 1 জুলাই, 31শে ডিসেম্বর। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, সঠিক উত্তর হিসেবে অপশন নাম্বার বি 5ই জুন। 5ই জুন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো, বিভিন্ন কমিক্স এবং তাদের স্রষ্টা, ঠিক আছে, বিভিন্ন চরিত্র যেমন স্রষ্টা রয়েছে তেমন কমিক্সের স্রষ্টাও রয়েছে, প্রত্যেকে জানো। নন্টে ফন্টে কমিক্স এর স্রষ্টা কে? দিলীপ দাস, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ দেবনাথ নাকি নারায়ণ গঙ্গোপাধ্যায়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নন্টে ফন্টে কমিক্স এর স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে option number C Narayan Debnath. Narayan Debnath হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন বুকস অ্যান্ড অথার থেকে একটা কোশ্চেন, ইন্ডিয়া আফটার নেহেরু বইটির রচয়িতা কে? আবুল কালাম আজাদ, খুশবন্ত সিং, কুলদীপ নায়ার, কে এম মুন্সি। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। ইন্ডিয়া আফটার নেহেরু বইটির রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিয়া আফটার নেহেরু বইটির রচয়িতা হচ্ছে কুলদীপ নায়ার। অপশন সি কুলদীপ নায়ার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো 50টা কোশ্চেন খুব অল্প সময়ের মধ্যে কুড়িয়ে দিলাম। ঠিক আছে, ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে ক্লাসগুলো আমাদের এরকম লাগছে। আমি আস্তে আস্তে ইজি কোশ্চেন পাচ্ছ, এই কোশ্চেনগুলো আমরা ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন করবো। আর প্রচুর কোশ্চেন রয়েছে, সমস্ত কোশ্চেনই তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই লাইক করবে, ভিডিওগুলি শেয়ার করবে, সকলের সামনে ভিডিওটি শেয়ার করবে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলোই পরীক্ষায় আসবে, জিকেতে ইজি কোশ্চেনও আসবে, আমরা প্রত্যেকে জানি মিডিয়াম টু হার্ড লেভেলে কোশ্চেনে আসবে। সমস্ত রকম কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসও আমি তোমাদের করাবো, এবার করাবো, টার্গেট নিয়েছি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন তোমাদের আমি করাবো। তো আজকের ভিডিওটি এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেক দিন এভাবে 50টা করে জিকে কোশ্চেন নিয়ে আসা। চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।